এমন তো হবার কথা ছিল না। অবিশ্বাস, শঙ্কা আর তীব্র উদ্বেগ। আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে ঠিক এভাবেই নিজের অবস্থান পরিষ্কার করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যখন নির্বাচনকে ঘিরে একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দেশ একটি গণতান্ত্রিক উত্তরণের পথে হাঁটছে, ঠিক তখনই লন্ডন থেকে এক ভার্চুয়াল ভাষণে রাজনৈতিক বোমা ফাটালেন তিনি। তারেক রহমান শুধু নির্বাচন নিয়ে জনমনের সংশয় বা সন্দেহের কথাই বলেননি, বরং অগণতান্ত্রিক অপশক্তির কাছে বিনা শর্তে আত্মসমর্পণের মতো ভয়াবহ এক বিপদেরও হুঁশিয়ারি দিয়েছেন। কিন্তু কেন হঠাৎ এমন বার্তা? যখন বিএনপি নিজেই তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করার প্রক্রিয়া শেষ করছে, তখন কিসের ভয়ে ভীত দলটির শীর্ষ নেতৃত্ব? তারেক রহমানের এই বক্তব্য কি শুধুই শঙ্কা, নাকি নির্বাচনকে সামনে রেখে নতুন কোন রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত? বিস্তারিত জানবো আজকের গভীর বিশ্লেষণে। ঘটনার সূত্রপাত রোববার সন্ধ্যায় বিএনপির সদস্য পদ নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির অনলাইন পেমেন্ট গেটওয়ের উদ্বোধন অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন তারেক রহমান। সেখানে তিনি তুলে ধরেন তার আশঙ্কার কথা। তারেক রহমান বলেন, পরাজিত পলাতক স্বৈরাচারের শাসন আমলে জনগণের জাতীয় নির্বাচন নিয়ে কোনোই আগ্রহ ছিল না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় জনমনে কোনো কোনো ক্ষেত্রে জিজ্ঞাসা বাড়ছে, যথাসময়ে কি নির্বাচন হবে? এমন তো হবার কথা ছিল না। তিনি সরাসরি অভিযোগ করেন, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও বর্তমানে বিএনপির বিজয় ঠেকাতে সংঘবদ্ধ অপপ্রচার এবং অপকৌশল দৃশ্যমান হতে শুরু করেছে। তারেক রহমানের অভিযোগ, বিগত পনেরো বছরে ফ্যাসিবাদ কায়েম করে দেশের নির্বাচনী ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে, আর এখন সেই গণতান্ত্রিক উত্তরণের পথেও নতুন নতুন শর্ত দিয়ে পরিস্থিতিকে সংকটাপন্ন করে তোলা হচ্ছে। তারেক রহমানের এই বক্তব্যকে রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্ন কোণ থেকে দেখছেন। বিশ্লেষকদের মতে, তারেক রহমানের এই বক্তব্যে এক ধরনের দ্বৈত কৌশল ফুটে উঠেছে। একদিকে তিনি যখন তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করার কথা বলছেন, যা দলের কর্মীদের নির্বাচনের জন্য সর্বাত্মক প্রস্তুতির গ্রিন সিগন্যাল দেয়, অন্যদিকে ঠিক সেই মুহূর্তেই তিনি ষড়যন্ত্র, অপশক্তি বা আত্মসমর্পণের মতো শব্দ ব্যবহার করছেন। বিশ্লেষকরা মনে করছেন, এটি অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ সৃষ্টির একটি সুস্পষ্ট কৌশল। এর মাধ্যমে তিনি বার্তা দিচ্ছেন যে বিএনপি যেমন নির্বাচনের জন্য প্রস্তুত, তেমনি যে কোনো অস্বাভাবিক পরিস্থিতি মোকাবেলার জন্য তারা মানসিকভাবে প্রস্তুত। রাজনৈতিক বিশ্লেষকরা আরো বলছেন, এর মাধ্যমে বিএনপি হয়তো দুটি সম্ভাব্য ভবিষ্যতের জন্যই নিজেদের প্রস্তুত রাখছে। এক, যদি নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয় এবং বিএনপি আশানুরূপ ফল পায়, তবে তা হবে তাদের গণতান্ত্রিক বিজয়। দুই, যদি নির্বাচনে কোনো কারণে ফল আশানুরূপ না হয়, তবে আজকের এই ষড়যন্ত্রের অভিযোগকে সামনে এনে তারা রাজপথে নামার নৈতিক ভিত্তি তৈরি করে রাখছে। তাছাড়া বিপদ বা অপশক্তির কথা বলে তিনি মূলত দলের সর্বস্তরের নেতাকর্মী এবং ফ্যাসিবাদ বিরোধী অন্য দলগুলোকে একটি চূড়ান্ত ত্যাগের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে বলছেন। আর এই ত্যাগের স্পষ্ট ইঙ্গিতই মিলছে তার মনোনয়ন সংক্রান্ত বক্তব্যে। তারেক রহমান খোলাখুলি স্বীকার করেছেন যে প্রতিটি আসনে বিএনপির একাধিক যোগ্য প্রার্থী থাকা সত্ত্বেও জোটের স্বার্থে অনেককে বঞ্চিত হতে হবে। তিনি বলেন, ভিন্ন রাজনৈতিক দলের যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সঙ্গে রাজপথের সঙ্গী ছিলেন, এমন প্রার্থীকেও বিএনপি সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তিনি দেশ ও গণতন্ত্রের স্বার্থে দলের নেতাকর্মীদের এই বাস্তবতাকে মেনে নেওয়ার জন্য কঠোর নির্দেশ দিয়েছেন। সব মিলিয়ে একদিকে যখন নির্বাচনের প্রস্তুতি চলছে, ঠিক তখনই অন্যদিকে বাজছে ষড়যন্ত্রের সুর। তারেক রহমানের এই পরস্পর বিরোধী বার্তায় কি তাহলে নির্বাচন নিয়ে নতুন কোনো অনিশ্চয়তার জন্ম হলো, নাকি এটি বিএনপির বহু প্রতীক্ষিত চূড়ান্ত রাজনৈতিক চাল? উত্তর জানতে অপেক্ষা করতে হবে আরো কিছুদিন।